প্রেমের কোনো সীমানা নেই, এই প্রবাদকে বাস্তবে রূপ দিলেন ভারতের মুর্শিদাবাদ জেলার যুবক আরিয়ান মির্জা। বাংলাদেশি প্রেমিকার সঙ্গে দেখা করতে এসে অবৈধভাবে সীমান্ত পার হয়ে প্রবেশ করেন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার একটি গ্রামে। শেষ পর্যন্ত পুলিশি অভিযানে তাকে আটক করা হয়। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। গত রোববার ২৯ জুন রাতে হাতীবান্ধা ডাইয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিছন্দই এলাকা থেকে আরিয়ান মির্জাকে আটক করে পুলিশ। তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগে মামলা দায়ের করা হয় এবং তাকে লালমনিরহাট আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাতীবান্ধা উপজেলার এক তরুণী নিঝুমের সঙ্গে পরিচয় হয় আরিয়ানের। ধীরে ধীরে গড়ে ওঠে ঘনিষ্ঠতা, যা পরিণত হয় প্রেমে। প্রেমের সম্পর্ক টিকিয়ে রাখতে এবং সরাসরি দেখা করতে অবশেষে আরিয়ান সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে আসেন। তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বাসিন্দা। তার বাবার নাম রাজেশ মির্জা। প্রেমিকা নিঝুমের বয়স আনুমানিক ২০-২২, বাড়ি লালমনিরহাটের হাতীবান্ধার পূর্ব বিছন্দই গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, দুজনের প্রেমের সম্পর্ক ২ বছর ধরে চলছিল। হঠাৎ করে রোববার সকালে আরিয়ান তার প্রেমিকার বাড়িতে উপস্থিত হলে পরিবার এবং এলাকাবাসী চমকে যান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হাতীবান্ধা থানা পুলিশ। তাকে থানায় নেওয়া হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর অনুপ্রবেশের অভিযোগে মামলা রুজু করে আদালতে পাঠানো হয়। হাতীবান্ধা থানার officer in charge OC Mahmudun Nabi বলেন, আরিয়ান মির্জা নামের এক ভারতীয় নাগরিক অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছেন। তার বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে মামলা করা হয়েছে এবং তাকে আদালতে পাঠানো হয়েছে। Sub inspector AQM Kibria Sohrawardi জানান, তদন্ত চলছে, আমরা যাচাই করছি তার এই অনুপ্রবেশ কোনো অপরাধমূলক উদ্দেশ্যে ছিল কিনা, নাকি শুধুই আবেগপ্রবণ প্রেম ঘটিত একটি বিষয়। প্রেমিকের ভাষ্য, আমি শুধু তার কাছে আসতে চেয়েছি। জিজ্ঞাসাবাদে আরিয়ান জানিয়েছেন, দীর্ঘ ২ বছর ধরে আমাদের প্রেম, আমি শুধু তার কাছে আসতে চেয়েছি, কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি, আমি এখন বাড়ি ফিরে যেতে চাই। এই ঘটনা এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয়রা বলছেন, প্রেমের টানে কেউ এইভাবে দেশ ছেড়ে অন্য দেশে আসবে তা কল্পনাও করিনি। এমন ঘটনা আমাদের এলাকায় এই প্রথম। একজন স্থানীয় বাসিন্দা বলেন, যদিও আইনগত দিক থেকে তার অনুপ্রবেশ বেআইনি, তবুও মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। একজন প্রেমিক মাত্র আবেগে এসে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে চেয়েছে, এটা দোষের কিছু না। তবে ভিন্ন মতও রয়েছে। কেউ কেউ বলছেন, সীমান্ত পেরোনো কোনো সহজ বিষয় নয়, এটি জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপার, কাজেই আইনানুগ ব্যবস্থা নেওয়াই সঠিক সিদ্ধান্ত।
এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। কিভাবে একজন ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র ছাড়াই সীমান্ত পার হয়ে বাংলাদেশে প্রবেশ করল, এটি নিয়েও চিন্তিত প্রশাসন। তদন্তকারীরা বলেন, আমরা খতিয়ে দেখছি সে কিভাবে সীমান্ত অতিক্রম করল এবং এতে স্থানীয় কেউ সহায়তা করেছে কিনা। নিরাপত্তার দিক থেকে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম যেমন আবেগের, তেমনি বাস্তবতা আইন ও নিরাপত্তার প্রশ্ন। আরিয়ান মির্জার এই ঘটনা একদিকে যেমন মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, অন্যদিকে এটি দেশের সীমান্ত আইন ও অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়েও সতর্কতা জাগিয়েছে। প্রেমিককে নিয়ে সবার মনে আছে মায়া, কিন্তু দেশের আইন সবার আগে, এটাই মনে করিয়ে দিচ্ছে এই ঘটনা। এখন দেখার বিষয়, আদালত কি সিদ্ধান্ত নেয়, মানবিক দৃষ্টিকোণ নাকি কঠোর আইনানুগ বিচার।